হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে কি থাকছে বলুন তো? তো দেখা যাক আজকের রেসিপিতে কি থাকছে। এখানে প্রথমে প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম, এরপর কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব কুমড়া। আজকের রেসিপিতে থাকছে মিষ্টি কুমড়া। তো এই কুমড়াকে কিভাবে খায় অবশ্যই বলবেন কিন্তু। তো আজকে আমি এটা ঘন্ট করব, সেজন্য এই কেটে রাখা কুমড়াগুলো হচ্ছে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আদা রসুন বাটা, কয়েকটা কাঁচামরিচ ফালি, আর হচ্ছে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, তারপর পরিমাণ মতো গরম মশলা ও জিরার গুঁড়ো দিয়ে আবারও হচ্ছে ভালোভাবে মিষ্টি কুমড়োগুলোর সাথে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এই তো এরকম করে এরপর হচ্ছে এক দুইবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এরপর কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে হচ্ছে 2-3 মিনিট কষিয়ে নেব। কুমড়াটা অনেক ভালোভাবে কষাতে হবে, নাহলে কাঁচা কাঁচা একটু গন্ধ থাকতে পারে। এই তো এরকম করে কষিয়ে নেওয়ার পরে এখানে সামান্য একটু পানি দিয়ে হচ্ছে আবারও নেড়ে চেড়ে দিব ভালো করে। এরপর পরিমাণ মতো এখানে পানি দিব যেন কুমড়াটা সিদ্ধ হয়ে যায়। অবশ্য কুমড়া সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তো পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট পরে ঢাকনা তুলে নিব। এই তো আমার কুমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমি হচ্ছে আওলায় নিব। তো এরকম হচ্ছে আমি ঘিনি দিয়ে আওলায় নিচ্ছি, আপনারা যে যেরকমভাবে পারেন সেরকমভাবে কুমড়াটা একদম গলায় নেবেন, কারণ এটা হচ্ছে এরকম করে খেতে অনেক মজা। একটু আস্তে আস্তে থাকলেও সমস্যা নাই। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। এই ধনিয়া গুঁড়োটাই কিন্তু কুমড়াটাতে স্বাদ বাড়িয়ে দিবে দ্বিগুণ। তো এই যে দেখেন আমি হচ্ছে রান্নাটা প্রায় কিন্তু শেষ হয়ে গিয়েছে। এই যে কুমড়া ঘন্টটা হবে এরকম। তো এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। এই যে দেখেন আমি এখন এটাকে বেড়ে নিব। তো এরকম হচ্ছে পাতলা হবে, আবার খুব একটা ঘন হবে না কিন্তু। তো রেসিপিটা সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।